গণসংগীতের মাধ্যমে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানানো হল দুর্গাপুরের সিটি সেন্টারের বহু জাতি শপিং মলের সামনে থেকে বহু বাম কর্মী সমর্থকেরা এই শোকযাত্রায় অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরেই দুর্গাপুরের একাধিক বেসরকারি হাসপাতাল একাধিক কারখানা একাধিক সরকারি শপিং মলের উদ্বোধন হয়েছিল তিনি আজ প্রয়াত শুধু বাম কর্মী সমর্থকেরাই নন সমস্ত মানুষই জানিয়েছেন শেষ শ্রদ্ধা

আজকে আমরা আমাদের একটা মুখ্য কর্মসূচি ছিল দুর্গাপুর নগর নিগমের বিদ্যুৎ প্রদর্শনের বিকাশী ব্যবস্থা বিরাল অবস্থা কি বার্তা দেবেন বুদ্ধপূর্ব চলে গেলে আর কি বার্তা আছে আর কি বার্তা দেবেন তা বলতে একটা মান্দা একটা যে বার্তা দিয়ে বুদ্ধপূর্ব কাজ শুরু করেছিলেন সেটাই হচ্ছে এই রাজ্যের উন্নয়নের সঠিক দিশা যে যতই হচ্ছে তাই বলুক এই হিসাবে বাদ দিয়ে কোনো দিশাই করে এগোনো যাবে না কৃষিকে উন্নত করতে হবে আর শিল্প করে তুলতে হবে শিল্পের মেলবন্ধন অর্থনৈতিক উন্নয়নের মধ্যে দিয়ে এই হাতের অগ্রগতি করে কী কী হাত দিয়ে উদ্বোধন হয়েছিল যে দুর্গাপুরে বুড় হাট দিয়ে সিমেন্ট যে যেটা আলট্রাটেক সিমেন্ট হয়েছে সেটা উদ্বোধন হয়েছিল এসপিএস উদ্বোধন হয়েছিল মিশন হাসপাতাল উদ্বোধন হয়েছিল আমাদের গ্রামী মোড়ের যে আইটি পার্ক যেটা আইটি সেক্টর সেটা উদ্বোধন হয়েছিল আমাদের সুমন্ত দল যেটা কর্পোরেশনের সেটা উদ্বোধন হয়েছিল আমাদের রিহাবিটেশন এলাকার মানুষদের মুখাস পাওয়া উঠতে তাদেরকে উন্নত জীবনযাত্রায় উন্মুক্ত করার জন্য তাদের উন্নত বাসুস্থানের ব্যবস্থা করার যে কাজ তার উদ্বোধন হয়েছিল আর বন্ধুবাবু যেটা আমরা অনেকে চেয়েছিলাম হচ্ছে সৃজনী হলটা উদ্বোধন করার জন্য সেটাই আমাদের পরামর্শ দিয়েছিলেন যে এই ধরনের হর যারা সৃজনশীল মেধার অধিকারী তাদের হাত দিয়েই উদ্বোধিত হওয়া উচিত সেই হিসেবে ওনার পরামর্শে আমরা সুনীল গঙ্গোপাধ্যায় সৌমিত্র চট্টোপাধ্যায় তরুণ মজুমদার এবং তাপসেনের সন্তুলিত পদ্মনের মধ্য দিয়ে আমরা সৃজনী হলের উদ্বোধন করেছিলাম এটাও একটা বলার বিষয় অনেকে আত্মপ্রচার তো আজকে অনেক কথাই হয় সৃজনী হলে যেদিন উদ্বোধন হয়েছিল তার দুদিন পরে বুধ সৃজনী হলে প্রত্যাপর হলটা উদ্বোধন উনি করেননি গ্রুত উদ্বোধন করার দায়িত্বটা ওদের